ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে আলোচনা করব কোনো জিনিস যদি ক্রয় করতে গিয়ে বিক্রেতা এবং ক্রেতার মাঝে মূলামূলি করার সময়, অর্থাৎ দাম নিয়ে কথাবার্তা বলার সময় ওই পণ্যটি নষ্ট হয়ে যায়, তাহলে ওই পণ্যটির মূল্য কে পরিশোধ করবে, অর্থাৎ বিক্রেতা করবে না ক্রেতা করবে? অর্থাৎ এরকম একটি জিনিস নিয়ে আপনারা ক্রয় করার জন্য হাজির হয়েছেন, যে জিনিসটি ক্রয় করার পূর্বে ভেঙে গিয়েছে মূলামূলি করার সময়, তো এই মূল্য কে পরিশোধ করবে, বিক্রেতা না ক্রেতা? তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, কোনো জিনিস ক্রয় করার সময় যদি ক্রেতা এবং বিক্রেতা উভয়ে একে অপরের সাথে কথা বলার সময় কোনো পণ্য নষ্ট হয়ে যায় অথবা ভেঙে যায়, তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে লক্ষ্য করতে হবে যে পণ্যটি কার হাতে ছিল। যদি বিক্রেতা যে বিক্রি করবে তার হাতে থাকে এবং ভেঙে যায়, তাহলে এর জন্য ক্রেতার কোনো টাকা পরিশোধ করতে হবে না বা এর মূল্য পরিশোধ করতে হবে না। যদি এরকম হয় যে জিনিসটি যে কিনতে এসেছে, ক্রয় করতে এসেছে, তার হাতে ছিল এবং সে বিক্রেতার কাছে, অর্থাৎ যে জিনিসটি বিক্রি করবে তার অনুমতি ছাড়া সে হাতে নিয়েছে এবং তার হাতে এসে নষ্ট হয়ে গিয়েছে, যদি অনুমতি ছাড়া তার হাতে আসে এবং এটা নষ্ট হয়ে যায়, তাহলে ক্রেতাকে এর মূল্য পরিশোধ করতে হবে। যদি এরকম হয় যে সে বিক্রেতা যে বিক্রি করবে তার অনুমতি নেওয়ার পরে জিনিসটাকে সে নিয়েছে হাতে, এবং হাতে নেওয়ার পরে সে যদি ওই জিনিসটাকে নষ্ট করে ফেলে, মূল্য নির্ধারণ করার পূর্বে, অর্থাৎ এই জিনিসটির মূল্য কত এটা নির্ধারণ করার পূর্বে যদি ওই জিনিসটি নষ্ট হয়ে যায়, তাহলে এর জন্য মূল্য পরিশোধ করতে হবে না। কিন্তু যদি এরকম হয় যে এই জিনিসটির মূল্য নির্ধারণ হয়ে গিয়েছে, তো মূল্য নির্দিষ্ট হওয়ার পরে যদি ক্রেতার হাতে এই জিনিসটি নষ্ট হয়ে যায়, তাহলে এর জন্য ক্রেতাকে অবশ্যই মূল্য দিতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়টিকে সুন্দরভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন।